তো আজকে আমরা মাস ওয়েস্টিং নিয়ে আলোচনা করব পঞ্চাশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। মাস ওয়েস্টিং, তো আগের ভিডিওতে আমরা ওয়েদারিং সম্পর্কে আলোচনা করেছি। তো আজকে মাস ওয়েস্টিংয়ের প্রথম প্রশ্ন, মাস ওয়েস্টিং এর চালিকা শক্তি কোনটি? মাস ওয়েস্টিংয়ের চালিকা শক্তি কোনটি? নদীর স্রোত, বায়ু, মহাকর্ষ, বরফ। মাস ওয়েস্টিংয়ের চালিকা শক্তি হচ্ছে মহাকর্ষ, অভিকর্ষজ বল, মহাকর্ষ শক্তি, আকর্ষণ শক্তি। তো এই মহাকর্ষ শক্তি হচ্ছে মাস ওয়েস্টিংয়ের চালিকা শক্তি। সোয়েল স্কার্প, সোয়েল স্কার্প বলতে বোঝায় কি বোঝায়? আকস্মিক তীব্র ভরখলন, ধীর গতির ভরখলন, মাটির দ্রবণ, ভূমিকম্পজনিত ধস। সোয়েল স্কার্প মাটির যে উপর স্তর যে ধৌত ধৌত বিধৌত হয় সেটি বলতে বোঝায় ধীর গতিতে ভরখলন। উত্তর বি, ধীর গতির ভরখলন। আস্তে আস্তে যে মাটির প্রসারিত হয়, সম্প্রসারিত হয় বা অপসারিত হয়, সেই অপসারিতকে বলা হয় সোয়েল স্কার্প। উত্তর বি, ধীর গতি ভরখলন। এটি একটি দীর্ঘমেয়াদী মাস ওয়েস্টিং প্রক্রিয়া। স্লাম্প, স্লাম্প হলো, স্লাম্প কি? Rotational slide, transitional slide, অ্যাভেন avalanche, mud flow. Slump হচ্ছে একটি রোটেশনাল স্লাইড। উত্তর এস, রোটেশনাল স্লাইড। বাঁকানো বা বৃত্তাকার তলের উপর দিয়ে যে অবক্ষেপ নেমে আসে তাকেই স্লাম্প বলা হয়। পরবর্তী প্রশ্ন, debris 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 flow. Debris flow প্রধানত কোথায় ঘটে? শুকনো শুকনো মরুভূমিতে ঘটে, বৃষ্টির পরে, তুষারপাতের অঞ্চলে, হিমবাহ অঞ্চলে। ডেব্রিস ফ্লো এটি বৃষ্টিপাতের পরে হয়ে থাকে। উত্তর বি, বৃষ্টিপাতের পরে হয়ে থাকে। অতি বৃষ্টিপাত হলে শিলার খণ্ড এবং মাটি মিশে গিয়ে যে প্রবাহ তৈরি হয় তাকে বলা হয় ডেব্রিস ফ্লো। পরবর্তী প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্ন, স্নো অ্যাভালেন্চি, স্নো অ্যাভালেন্চি এর সম্পর্কিত কোনটি? রাসায়নিক ওয়েদারিং, ভরখলন, ভূমিকম্প, নদীক্ষয়। স্লো স্নো অ্যাভালাঞ্চি এর সম্পর্কিত হচ্ছে ভরখলন। উত্তর বি, ভরখলন। আকস্মিক তুষারপাত নেমে আসা মাস ওয়েস্টিংয়ের একটি প্রকার। আকস্মিক তুষারপাত নেমে আসে সেটি মাস ওয়েস্টিংয়ের একটি এক প্রকার প্রকার ভরখলন। পরবর্তী প্রশ্ন, landslide সবচেয়ে বেশি দেখা যায় কোথায়? ভূমিধস কোথায় সবচেয়ে বেশি দেখা যায়? সমভূমি অঞ্চলে, হিমালয় অঞ্চলে, মরুভূমিতে, সমুদ্র। তো উত্তর উত্তর হচ্ছে হিমালয় পার্বত্য অঞ্চলে, হিমালয় পর্বতের landslide ভূমিধস সবচেয়ে বেশি দেখা যায়। মাড ফ্লো সাধারণত কোন অঞ্চলে দেখা যায়? মাড ফ্লো সমতল ভূমিতে, মেরু মরু অঞ্চলে, আগ্নেয়গিরি অঞ্চলে, নদী বদ্বীপে। মাড ফ্লো, মাড ফ্লো হচ্ছে বৃষ্টির জলে যখন অগ্নি অগ্নিগিরি অগ্নিপাতের ছাই, অগ্নি আগ্নেয় আগ্নেয় ছাই, সেই আগ্নেয় ছাইগুলি মিশে প্রবাহিত হয় তখন তাকে মাড ফ্লো বলা হয় বা লাহার বলা হয়। তো উত্তর হচ্ছে অগ্নিপাত অগ্নেয়গিরি অঞ্চলে সাধারণত এই মাড ফ্লো দেখা যায়। আগ্নেয়গিরির অঞ্চলে জল এবং আগ্নেয় ছাই মিশে প্রবল কাদার যে প্রবাহ সেটিকে মাড ফ্লো বলা হয় বা লাহার বলা হয়।
সলিফ্লাকশন সবচেয়ে বেশি ঘটে কোথায়? সলিফ্লাকশন সবচেয়ে বেশি কোথায় ঘটে? মরুভূমিতে, মেরু অঞ্চলে, গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে, নদী বদ্বীপে। তো সলিফ্লাকশন সবচেয়ে বেশি ঘটে গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে। উত্তর সি, গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে। ট্যালাস কোন তৈরি হয়? নয় নম্বর প্রশ্ন, ট্যালাস কোন তৈরি হয় কোথায়? নদীর ক্ষয়ে, বায়ুর ক্ষয়ে, রকফল দ্বারা, গ্লেসিয়াল ইরোশন দ্বারা। ট্যালাস কোন গঠিত হয় রকফলের দ্বারা। উত্তর সি, রকফল। রকফল দ্বারা। খাড়া ঢাল, খাড়া ঢালের ঢাল থেকে নেমে আসা খণ্ডিত শিলা যখন নিচে জমে, সে নিচে জমে থাকায় এই ট্যালাস তৈরি হয়। পরবর্তী প্রশ্ন, রক স্লাইড সাধারণত ঘটে কোথায়? সমভূমিতে, খাড়া ঢালে, মরুভূমিতে, বদ্বীপে। উত্তর হচ্ছে বি, খাড়া ঢালে এই রক স্লাইড ঘটে। রক স্লাইড এই খাড়া ঢালে ঘটে। এক নম্বর প্রশ্ন, মাস ওয়েস্টিং কোন প্রক্রিয়ায় ইরোশন এজেন্টের অন্তর্ভুক্ত নয়? ইরোশন এজেন্টের অন্তর্ভুক্ত নয় কোনটি মাস ওয়েস্টিংয়ের? নদী, হিম, বায়ু, হিমবাহ, মহাকর্ষ। তো উত্তর হচ্ছে ডি, মহাকর্ষ। পরবর্তী প্রশ্ন, mass wasting যে quick clay landslide, quick clay landslide কোন দেশে বেশি ঘটে? কুইক ক্লে landslide কোন দেশে সবচেয়ে বেশি ঘটে মাস ওয়েস্টিংয়ের? ভারতে ঘটে, নরওয়েতে, ব্রাজিলে, জাপানে। তো এটি ঘটে নরওয়ে অঞ্চলে, নরওয়ে। কুইক ক্লে landslide এই নরওয়ে অঞ্চলে বেশি ঘটে। সামুদ্রিক মাটিতে কুইক ক্লে landslide বেশি বেশি ঘটে। তো পরবর্তী প্রশ্ন, ড্যাব্রিস অ্যাভালাঞ্চি কোন এর গতি কেমন? ড্যাব্রিস অ্যাভালাঞ্চির গতি কেমন হয়? খুব ধীর, মাঝারি, অত্যন্ত দ্রুত, বেশি স্থির হয়ে থাকে। তো ড্যাব্রিস অ্যাভালাঞ্চি অত্যন্ত দ্রুত হয়ে থাকে। উত্তর সি, অত্যন্ত দ্রুত, ভয়ঙ্কর দ্রুত গতিতে ঢাল বেয়ে নেমে আসে এই ড্যাব্রিস অ্যাভালাঞ্চি। পরবর্তী প্রশ্ন, landslide প্রতিরোধে কার্যকর উপায় কোনটি? ভূমিধস প্রতিরোধে কার্যকর উপায় কোনটি? বন উজাড়, বাঁধ নির্ণয়, সঠিক জল নিকাশি ব্যবস্থা, অতিরিক্ত চাষাবাদ। তো উত্তর হচ্ছে সি, সঠিক জল নিকাশি ব্যবস্থায় landslide প্রতিরোধ করতে সাহায্য করে, সঠিক জল নিকাশি ব্যবস্থা। পনেরো নম্বর প্রশ্ন, সোয়েল স্কার্প সহজে বোঝা যায় কিসে বোঝা যায়? সোয়েল স্কার্প সহজে বোঝা যায় কি কি জন্য বোঝা যায়? ঢালের গাছ হেলে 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 যাওয়া দেখে, নদীর গতিপথ দেখে, হিমবাহের দাগ দেখে, বালির টিলা দেখে। তো সোয়েল স্কার্প বোঝা যায় ঢালের যে গাছ, সেই গাছগুলি হেলানো অবস্থা দেখে এটি বোঝা যায় যে সোয়েল স্কার্প বা সোয়েল মাটি সরে গেছে। তো উত্তর হচ্ছে এ। রকফল এর গতি কেমন? ধীর, মাঝারি, দ্রুত, স্থির। রকফলের গতি হচ্ছে দ্রুত। উত্তর সি, দ্রুত। পরবর্তী প্রশ্ন, হিমবাহ গলনের ফলে কোন মাস ওয়েস্টিং বেশি হয়ে থাকে? রকস্লাইড, মাডফ্লো, সলিফ্লাকশন, অ্যাভালাঞ্চি। তো হিমবাহ গলনের ফলে মাস ওয়েস্টিংয়ে বেশি হয়ে থাকে সলিফ্লাকশন। উত্তর সি, সোয়েল ফ্লাকশন।
সলিফ্লাকশন মাটির জমাট মাটি গলে নরম হয়ে নেমে আসে, একে সলিফ্লাকশন আকার বলা হয়। সলিফ্লাকশন সলিফ্লাকশন আকারে নেমে আসে। পরবর্তী প্রশ্ন, আর্থ ফ্লো এর বৈশিষ্ট্য কি? দ্রুত বরফ নেমে আসা, মাটির ধীর প্রবাহ, গাছের শিকড় ভাঙন, নদীর স্রোত ক্ষয়। মাটির ধীর প্রবাহ, এটিকে আর্থ ফ্লো বলা হয়। মাটির ধীর প্রবাহ। তো আর্থ ফ্লো ধীর মাস ওয়েস্টিং প্রক্রিয়া, বিশেষত ভেজা মাটি, এটি হচ্ছে ভেজা মাটিতে, এটি হচ্ছে কাদা মাটিতে। পরবর্তী প্রশ্ন মাস ওয়েস্টিং এর থেকে, তো এটি উনিশ নম্বর প্রশ্ন, ট্রানজ্যাকশনাল স্লাইড, ট্রান্সলেশন, এই ট্রান্সলেশন স্লাইড বলতে কি বোঝায়? বাঁকানো তলের খোলন, সমতল তলের খোলন, তুষার খোলন, নদীর পলি খোলন। বাঁকানো তলের খোলনকে বলা হয় ট্রান্সলেশন স্লাইড। উত্তর এ। পরবর্তী প্রশ্ন কুড়ি নম্বর প্রশ্ন, মাস ওয়েস্টিং প্রক্রিয়ায় সবচেয়ে দ্রুত গতি কোনটি? সবচেয়ে দ্রুত গতিতে হয় কোনটি মাস ওয়েস্টিং প্রক্রিয়া? Avalanche, soil scarp, mud flow, rock flow. তো সবচেয়ে দ্রুত গতিতে হয় অ্যাভালাঞ্চি। উত্তর এ, অ্যাভালাঞ্চি। পরবর্তী প্রশ্ন, সোয়েল স্কার্প সবচেয়ে বেশি কোন অঞ্চল লক্ষ্য করা যায়? শুষ্ক মরু অঞ্চলে, আর্দ্র নাতিশীতোষ্ণ অঞ্চলে, সমুদ্র তটে, আগ্নেয়গিরি অঞ্চলে। তো সোয়েল স্কার্প যেখানে বৃষ্টিপাত সবচেয়ে বেশি হবে সেখানে মাটির সোয়েল স্কার্প দেখা যাবে, সিট ইরোশন দেখা যাবে। তো এই কোন অঞ্চলে? এটি হচ্ছে আর্দ্র নাতিশীতোষ্ণ অঞ্চলে। উত্তর বি, আর্দ্র নাতিশীতোষ্ণ অঞ্চলে। পরবর্তী প্রশ্ন বাইশ নম্বর প্রশ্ন, স্লাম্প খোলনের একটি স্লাম্প খননে গঠিত একটি ভূমিরূপ কেমন হয়? স্লাম্প খননে গঠিত ভূমিরূপ কেমন হয়? খাড়া হয়, সোপান আকারের হয়, সমতল হয়, গম্বুজ আকৃতি হয়। স্লাম্প খননে হয়ে থাকে কতি খাড়া হয়ে থাকে। উত্তর এ, খাড়া। উত্তর বি, সোপান আকারে হয়ে থাকে। সোপান বলতে ঢাল, ঢাল আকারে হয়ে থাকে, টেরাস আকার আকৃতির হয়ে থাকে, ঢাল আকারেতে সোপান আকৃতির হয়ে থাকে। স্লাম্প প্রক্রিয়া ঢাল সোপান আকৃতি বা টেরাস, রিভার টেরাস, বাঁক, এই বাঁক আকারের হয়ে থাকে টেরাস আকৃতির। পরবর্তী প্রশ্ন, মাড ফ্লো এর আরেক নাম কি? মাড ফ্লো, এই মাড ফ্লোর আরেক নাম কি? অ্যাভালাঞ্চি, লাহার, সলিফ্লাক্সেন, ট্যালাস। উত্তর হচ্ছে বি, লাহার। মাড ফ্লোর আরেক নাম হচ্ছে লাহার। ট্যালাস কোন সাধারণত কোথায় দেখা যায়? সমতল ভূমিতে, মরুভূমি অঞ্চলে, পাহাড়ের পাদদেশে, নদীর বদ্বীপে। তো ট্যালাস কোন দেখা যায় পাহাড়ের পাদদেশে। উত্তর সি, পাহাড়ের পাদদেশে ট্যালাস কোন দেখা যায়। কুইক স্যান্ড কোন ভরখলনের সঙ্গে যুক্ত? Quick sand, quick sand, soil scarp, earth flow, mud flow, slump. তো কুইক স্যান্ড দেখা যায় মাড ফ্লোতে। উত্তর সি, মাড ফ্লো। তো মাড ফ্লো জলে জলে সম্পৃক্ত বালু হঠাৎ তরলের মতো প্রবাহিত হয়। জলে সম্পৃক্ত বায়ু হঠাৎ তরলের মতো প্রবাহিত হয়, একেই বলা হয় কী বলা হয়? মাড ফ্লো এবং কুইক স্যান্ড বলা হয়। পরবর্তী প্রশ্ন, ছাব্বিশ নম্বর প্রশ্ন, মাস ওয়েস্টিং প্রক্রিয়ায় কোন উপাদানটি সর্বাধিক প্রভাব ফেলে? সূর্যরশ্মি, বৃষ্টিপাত, উদ্ভিদ, বায়ুচাপ। মাস ওয়েস্টিং প্রক্রিয়ায় সবচেয়ে বেশি প্রভাব ফেলে বৃষ্টিপাত। উত্তর বি, বৃষ্টিপাত। আর্থ ফ্লো সাধারণত কোথায় দেখা যায়? শুকনো মরু অঞ্চলে, আর্দ্র ঢাল বিশিষ্ট অঞ্চলে, নদীর বদ্বীপে, উপকূল অঞ্চলে। তো আর্থ ফ্লো দেখা যায় আর্দ্র ঢাল বিশিষ্ট অঞ্চলে। উত্তর বি, আর্দ্র ঢাল বিশিষ্ট অঞ্চলে। আর্দ্র ঢাল বিশিষ্ট অঞ্চলে মাটি, আর্দ্র মাটি ভিজে গিয়ে ধীরে ধীরে নেমে আসে, এটিকে বলা হয় কি বলা হয়? আর্থ ফ্লো বলা হয়। সলিফ্লাকশন, এই সলিফ্লাকশন সাধারণত কোন ঋতুতে হয়ে থাকে? সলিফ্লাকশন কোন ঋতুতে হয়ে থাকে? গ্রীষ্মে, শীতে, বর্ষায়, শরতে। তো এটি হয় গ্রীষ্মে হয়ে থাকে। সলিফ্লাকশন গ্রীষ্মের সময় হয়ে থাকে। গ্রীষ্মের সময় বরফ গলতে শুরু করে এবং এই সলিফ্লাকশন হয়ে থাকে। বরফের নিচে যে মাটি সেগুলি জমাট বাঁধা থেকে আস্তে আস্তে নরম হয় এবং এই সলিফ্লাকশন হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, ডেব্রিস ডেব্রিস স্লাইড এর বৈশিষ্ট্য হলো খাড়া ঢালে খাড়া ঢালে ধীর প্রবাহ, সমতলে ভরখলন, আলগা খণ্ডে সরে যাওয়া, শিলার ভরখলন। তো ডেব্রিস স্লাইড হচ্ছে আলগা আলগা খণ্ডে সরে যায়, এই আলগা খণ্ডে সরে যাওয়া পদার্থই এই ডেব্রিস স্লাইড বলা হয়। উত্তর সি, আলগা খণ্ডে সরে যাওয়া। ডেব্রিস স্লাইড আলগা শিলাখণ্ড হঠাৎ সরে যায়, একে ডেব্রিস স্লাইড বলা হয়। পরবর্তী প্রশ্ন, অ্যাভালাঞ্চি প্রধানত ঘটে কোথায়? বরফ আচ্ছাদিত ঢালে, সমুদ্র তটে, মরু অঞ্চলে, নদীর পাড়ে। তো বরফ আচ্ছাদিত ঢালে এটি হয়ে থাকে অ্যাভালাঞ্চি। বরফ আচ্ছাদিত ঢালে বরফ জমে থাকলে হঠাৎ ভেঙে নেমে আসাকে অ্যাভালাঞ্চি বলা হয়। পরবর্তী প্রশ্ন, রক স্লাইড এবং স্লাম্প এর মধ্যে পার্থক্য কী? রক স্লাইড এবং স্লাম্প এর মধ্যে পার্থক্য কী? রক স্লাইড সোজা চলে এবং স্লাম্প বাঁকানো পথে বাঁকানো পথে ঘটে। রক স্লাইড ধীর, স্লাম্প দ্রুত দ্রুত। রক স্লাইড কাদায় ঘটে, স্লাম্প বরফে ঘটে। দুইটি একই প্রক্রিয়া। তো উত্তর হচ্ছে এ, রক স্লাইড সোজা পথে হয় এবং স্লাম্প স্লাম্প হচ্ছে বাঁকানো পথে হয়। উত্তর হচ্ছে এ। পরবর্তী প্রশ্ন, কোন ভরখলন দীর্ঘ সময় ধরে অদৃশ্য হয়ে চলে? Mudflow, soil scarp, avalanche, rockfall. দীর্ঘ সময় ধরে অদৃশ্য হয়ে চলে কি? সোয়েল স্কার্প। উত্তর বি, সোয়েল স্কার্প। তেত্রিশ নম্বর প্রশ্ন, landslide landslide ঘটার সম্ভাবনা বেড়ে যায় কখন? ভূমিকম্প হলে, অতিবৃষ্টি হলে, বন উজাড় হলে, বনকে কেটে দিলে, উপরোক্ত সবগুলির ক্ষেত্রে। উত্তর হচ্ছে ডি, উপরোক্ত সবগুলির ক্ষেত্রে এ landslide বা ভূমিধস হতে পারে। পরবর্তী প্রশ্ন, হঠাৎ দ্রুত গতির মাস ওয়েস্টিংয়ের উদাহরণ কি? হঠাৎ দ্রুত গতির mass mass wasting, soil scarp, rockfall, solifluction, earth flow. হচ্ছে রকফল। উত্তর বি, রকফল। রকফল খাড়া পাহাড় থেকে হঠাৎ খণ্ড ভেঙে পড়ে পড়ে এটাকে বলে রকফল।
পরবর্তী প্রশ্ন, পার্মাফ্রস্ট, এই পার্মাফ্রস্ট অঞ্চলে মাস ওয়েস্টিং ঘটে কি? পার্মা পার্মা পার্মাফ্রস্ট অঞ্চলে avalanche, mud flow, solifluction, talus formation. তো ফার্ম পার্মাফ্রস্ট অঞ্চলে মাস ওয়েস্টিং প্রধানত কোথায় ঘটে? মা কোথায় ঘটে? অ্যাভালাঞ্চি, মাড ফ্লো, সলিফ্লাকশন এবং ট্যালাস ফরমেশন। তো ফার্মোসিস্ট এই পার্মাফ্রস্ট অঞ্চলে ঘটে ট্যালাস ফরমেশন। উত্তর ডি, ট্যালাস ফরমেশন। ছত্রিশ নম্বর প্রশ্ন, মাস ওয়েস্টিং এর সাথে কোন এজেন্ট সরাসরি যুক্ত নয়? সরাসরি যুক্ত নয় কোনটি? জল, বায়ু, বরফ, মহাকর্ষ ছাড়া সব। তো মহাকর্ষ ছাড়া সব কিন্তু সরাসরি যুক্ত নয়। উত্তর ডি। পরবর্তী প্রশ্ন, স্লাম্প সাধারণত দেখা যায় কোথায়? সিল্ট ও কাদামাটিতে দেখা যায়, বালিতে, গ্রানাইটে, চুনাপাথরে। স্লাম্প দেখা যায় বাঁকা পথে, সিল্ট এবং কাদামাটিতে এই স্লাম্প দেখা যায়। উত্তর এ, সিল্ট এবং কাদামাটিতেই। নরম কাদার স্তর ভিজে গেলে স্লাম্প হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, মাড ফ্লো এর গতি সাধারণত কেমন হয়? মাড ফ্লোর গতি কেমন হয়? সোয়েল স্কার্পের থেকে দ্রুত হয়ে থাকে, অ্যাভালাঞ্চের চেয়ে ধীরে, রক স্লাইডের চেয়ে ধীরে, উপরোক্ত সবগুলি। তো উপরোক্ত সবগুলি রক স্লাইডের চেয়ে ধীরে হয়ে থাকে, অ্যাভালাঞ্চের চেয়েও ধীরে হয়ে থাকে, কিন্তু সোয়েল স্কার্প এই সিল্ট ইরোশন চেয়ে দ্রুত হয়ে থাকে মাড ফ্লো। পরবর্তী প্রশ্ন, landslide প্রোন, landslide প্রোনে অঞ্চল কোন ব্যবস্থায় সবচেয়ে কার্যকর হয়ে থাকে? যে ভূমিধস, এই ভূমিধস রুখতে, এই অঞ্চলের ভূমিধস রুখতে কোন ব্যবস্থা সবচেয়ে বেশি কার্যকর হয়ে থাকে? কংক্রিটের সাপোর্ট দেওয়াল, বৃক্ষরোপণ, প্রপার ড্রেনেজ, সবগুলি। তো সবগুলি কিন্তু কার্যকর হয়ে থাকে, কংক্রিটের সাপোর্ট দেওয়াল, বৃক্ষরোপণ এবং প্রপার ড্রেনেজ ব্যবস্থা, জল নিকাশি ব্যবস্থা। পরবর্তী প্রশ্ন, মাস ওয়েস্টিং এর সবচেয়ে ছোট পরিসর রূপ কোনটি? মাস ওয়েস্টিং এর সবচেয়ে ছোট পরিসর রূপটি কোনটি? Avalanche, soil scarp, rockfall, earth flow. তো সবচেয়ে ছোট হচ্ছে রকফল। উত্তর সি, রকফল। একচল্লিশ নম্বর প্রশ্ন, ট্যালাস ট্যালাস স্লোপ, এই ট্যালাস স্লোপ কোন ধরনের ভরক্ষরণ ভরক্ষরণের প্রমাণ? রকফল, মাড ফ্লো, সলিফ্লাকশন, অ্যাভালাঞ্চি। তো রকফলের ফলে এই ট্যালাস গঠিত হয়। পাহাড় থেকে পাথরগুলি খণ্ড খণ্ড হয়ে নিচের পাদদেশে যখন জড়ো হয় তখন এই ট্যালাস স্লোপ গঠিত হয়। পরবর্তী প্রশ্ন, সলিফ্লাকশন এর সময় সলিফ্লাকশনের সময় সয়েল ফ্লাকশনের সময় মাটির কোন স্তরটি অচল হয়ে থাকে? অচল থাকে কোনটি সচল হয় না? উপরিভাগ, তলদেশের ফার্মসিস্ট অঞ্চল, মাঝের স্তর, এগুলি সবগুলি স্তর। তো চলাচল হয় না, অচল থাকে তলদেশের তলদেশ এবং পার্মাফ্রস্ট অঞ্চল। এই পার্মাফ্রস্ট স্তরটি অচল থাকে, এটি দাঁড়িয়ে থাকে, উপরিভাগ সচল থাকে। পরবর্তী হচ্ছে মাড ফ্লো। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, মাড ফ্লো সাধারণত বেশি দেখা যায় কোথায়?
আর্দ্র গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে, শুষ্ক মরুভূমি অঞ্চলে হঠাৎ বৃষ্টিতে, মেরু অঞ্চলে, সমুদ্র তটে। মাড ফ্লো সাধারণত বেশি দেখা যায় শুষ্ক মরুভূমি অঞ্চলে হঠাৎ বৃষ্টিপাত হলে মাড ফ্লো সবচেয়ে বেশি দেখা যায়। উত্তর বি, শুষ্ক মরুভূমি অঞ্চলে হঠাৎ বৃষ্টিপাত হলে মাড ফ্লো দেখা যায়। পরবর্তী প্রশ্ন, মাস ওয়েস্টিং এর প্রক্রিয়া কোনটি মানুষের কর্মকাণ্ডের ফলে বাড়ে? মানুষের কর্মকাণ্ডের ফলে বাড়ে কোনটি? Soil scarp, landslide, rockfall, avalanche. তো মানুষের কর্মকাণ্ডের ফলে ফলে বাড়ে হচ্ছে landslide, ভূমিধস। মানুষ কি করে বনাঞ্চল ধ্বংস করার ফলে এই landslide বেশি ঘটে। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, ডেব্রিস অ্যাভালাঞ্চি কোথায় সবচেয়ে বেশি ঘটে? পার্বত্য ঢালে, সমভূমিতে, মরুভূমিতে, বদ্বীপে। তো ডেব্রিস অ্যাভালাঞ্চি ঘটে পার্বত্য ঢালে, পার্বতের পর্বতের ঢালে। উত্তর এ, পর্বতের ঢালে। পর্বতের ঢালে খাড়া পার্বত্য অঞ্চলে ডেব্রিস অ্যাভালাঞ্চি সবচেয়ে বেশি ঘটে। পরবর্তী প্রশ্ন হচ্ছে সোয়েল ফ্লাক্সেন, সলিফ্লাক্সেন এর বাংলা নাম কি? কাদাধস, মৃত্তিকা খোলন, মৃত্তিকা সংখলন, ধীর প্রবাহ, হিমশৈল ধস। সলিফ্লাক্সেন এর বাংলা উত্তর হচ্ছে মৃত্তিকা সংখলন, ধীর প্রবাহ। উত্তর সি। পরবর্তী প্রশ্ন, রকফল প্রধানত কোন আবহাওয়ায় ঘটে? রকফল সাধারণত কোন আবহাওয়াতে ঘটে থাকে? শুষ্ক ও খাড়া ঢালে, আর্দ্র সমভূমিতে, উপকূল অঞ্চলে, নদীর বদ্বীপে। তো শুষ্ক এবং খাড়া ঢাল, এই শুষ্ক এবং খাড়া ঢালে রকফল ঘটে থাকে বেশি। উত্তর এ। আটচল্লিশ নম্বর প্রশ্ন, মাস ওয়েস্টিং এর গতি নির্ভর করে, মাস ওয়েস্টিং এর গতি কিসের উপর নির্ভর করে? তো এটা আমরা আগে কিন্তু পড়েছি। তো ঢালের খাড়া হওয়া হওয়ার উপর নির্ভর করে, উপাদানের প্রকারের উপর, জলীয় জলীয় উপাদানের উপর, উপরোক্ত সবগুলোর উপর। তো উত্তর হচ্ছে ডি, উপরোক্ত সবগুলোর উপরে কিন্তু মাস ওয়েস্টিংয়ের গতি নির্ভর করে। ডেব্রিস ফ্লো, এই ডেব্রিস ফ্লো এর বাংলা প্রতিশব্দ কি? শিলার ধস, ধ্বংসাবশেষ প্রবাহ, বরফ ধস, কাদা ধস। উত্তর হচ্ছে ধ্বংসাবশেষের প্রবাহ, ডেব্রিস ফ্লো, ধ্বংসাবশেষের ধ্বংসাবশেষের প্রবাহ। পঞ্চাশ নম্বর প্রশ্ন এবং আজকের মাস ওয়েস্টিংয়ের শেষ প্রশ্ন হচ্ছে মাস ওয়েস্টিং প্রক্রিয়ার মূল বৈশিষ্ট্য কী? সময়ের সঙ্গে জলের সাহায্য জলের সাহায্যে চলে, বায়ুর সাহায্যে চলে, কেবলমাত্র মহাকর্ষ বলে ঘটে, ভূমিকম্প ছাড়া ঘটে না। তো উত্তর হচ্ছে মহাকর্ষ বলে চলে এই মাস ওয়েস্টিং প্রধান মূল শক্তি সেটা হচ্ছে মহাকর্ষ শক্তি। উত্তর সি, মহাকর্ষ।